যদি তুমি চাও কালো আনইভেন হয়ে যাওয়া তোমার নিজের ত্বককে বাড়িতে বসে মাত্র কয়েক মিনিটে ফর্সা করে তুলবে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। হাফ কাপ মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট ভিজিয়ে রেখে দেবে। পরের দিন সকালে একটা মিক্সার গ্রাইন্ডারে ওটা নিয়ে তাতে অ্যাড করবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ডাইরেক্ট না দিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে খুব ভালো করে টেলে নেবে যতক্ষণ না হলুদের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর ওই মুসুর ডাল আর হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে নেবে আর তাতে অ্যাড করবে হাফ চামচ কোকোনাট অয়েল, হাফ লেবুর রস। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে, হাতে, পায়ে সব জায়গায় অ্যাপ্লাই করে নেবে। 15 থেকে 20 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। সপ্তাহে দুদিন ব্যবহার করে দেখো, তোমার স্কিনে যত পুরনোই কালো দাগ ছোপ, সানট্যান বা পিগমেন্টেশন থাকুক না কেন, সেটা কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। একই সাথে স্কিন টোন দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। আমি এর মধ্যে মুসুর ডাল ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনকে ভীষণ ভালো মতো পরিষ্কার করবে, ডেড স্কিন সেল রিমুভ করবে, মুখের কালো ত্বককে ফর্সা করতে সাহায্য করবে। হলুদের গুঁড়ো আর লেবুর রস সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত প্যাক। তবে আর দেরি কিসে, নিজের ত্বককে ফর্সা করতে চাইলে এটা এক্ষুনি ট্রাই করো।